যদি স্বপ্নদ্রষ্টা দেখেন যে পাখি উড়ন্ত অবস্থায় আছে, সবুজ পাখি এক জায়গা থেকে আরেক জায়গাতে উড়ে উড়ে যাচ্ছে, তাহলে তিনারা বলছেন যে এটি হচ্ছে স্বপ্নদ্রষ্টার আহ সামনে, অর্থাৎ তার সামনে সেই বড় কোনো সফর করবেন, এটির একটি ইঙ্গিত হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি সবুজ পাখি দেখেন, সবুজ কোনো পাখি গাছে বসে আছে অথবা ডালে বসে আছে অথবা কোথাও আহ উঠছে, তাহলে এর ব্যাখ্যাটি কি হতে পারে? আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ যারা বড় বড় স্বপ্নের তাবির কারকগণ ছিলেন, তিনারা বলছেন স্বপ্নে সবুজ পাখি দেখা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি তাৎপর্যপূর্ণ একটি স্বপ্ন। তো আজকে আমরা সেই বিষয়ে কথা বলবো। তার আগে আপনাদেরকে একটি অনুরোধ করছি, আপনারা এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে একটু সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনাদের যে কোনো স্বপ্নের সঠিক ব্যাখ্যা পেতে আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছেন, আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের সঠিক স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো স্বপ্নে সবুজ পাখি দেখা, ইসলামিক স্কলাররা বলেছেন এটি একটি শুভ স্বপ্ন, এটি একটি ভালো স্বপ্ন। এক, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন সবুজ রং তাকওয়া ও নেকির একটি প্রতীক হতে পারে, নিঃসন্দেহে এটি একটি ভালো। দুই, ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন সবুজ রং স্বপ্নে দেখা মানে নেক আমল বৃদ্ধি, হেদায়েত পাওয়া, দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ, আল্লাহর পক্ষ থেকে রহমতের একটি ইশারা। সুবহানাল্লাহ। এখানে তিনি যতগুলো কথা বলেছেন প্রত্যেকটা কথাই হচ্ছে আমাদের জন্য মঙ্গলকর, আমাদের জন্য কল্যাণকর। দ্বিতীয় আহ তিনি যেই ব্যাখ্যাটি করেছেন সেটা হচ্ছে পাখি রুহের প্রশান্তি ও সুসংবাদের একটি প্রতীক। মুফাসসিরদের মতে পাখি স্বপ্নে দেখার কয়েকটি অর্থ হতে পারে। এক, সমস্যা সমাধান হবে। দুই, সুসংবাদ পাবেন। তিন, দোয়া কবুল হবে। চার, বিপদ দূর হবে। অর্থাৎ যে ব্যক্তি স্বপ্নে সবুজ পাখি দেখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্যাগুলো দূর করে দিবেন, তাকে কিছুদিনের ভিতরে একটি সুসংবাদ দিবেন এবং সে যে দোয়া করবে দোয়াগুলো কবুল করবেন এবং তার ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে সে যদি কোনো বিপদে থেকে থাকেন, আল্লাহ পাক তার বিপদকে দূর করে দিবেন। তাই সবুজ পাখি দেখার অর্থ আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসছেন, এটা আমরা বুঝতে পারি। কোনো দোয়া কবুলের ইশারা থাকতে পারে। অর্থাৎ আমরা এতটুকু বুঝলাম যে ব্যক্তি সবুজ পাখি দেখলো যে এটি তার দোয়া কবুল হবে, আল্লাহ পাকের পক্ষ থেকে একটি ইশারা আসছেন। তারপরে যে কথাটি বলা হচ্ছে সেটা হচ্ছে কষ্ট, দুশ্চিন্তা বা সমস্যার সমাধান হবে। ওই ব্যক্তি যদি কোনো কষ্ট দুশ্চিন্তার মধ্যে থাকে এগুলো সমাধান করে দিবেন। স্বপ্নদ্রষ্টা যেই টেনশন বা বিপদে আছে তার সহজ সমাধান আল্লাহ পাক করে দিবেন। তিন, রিজিক ও বরকত বৃদ্ধি হবেন। চার, আধ্যাত্মিক উন্নতি হবেন, ইমানি শক্তি বৃদ্ধি পাবেন। কোনো শুভ খবর বা ভালো সুযোগ আসবে, যেমন রোজগার, চাকরি, ব্যবসা ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে তার ভালো কিছু সুযোগ আসবে। সফল ভ্রমণের ইঙ্গিত থাকতে পারে। যদি স্বপ্নদ্রষ্টা দেখেন যে পাখি উড়ন্ত অবস্থায় আছে, সবুজ পাখি এক জায়গা থেকে আরেক জায়গাতে উড়ে উড়ে যাচ্ছে, তাহলে তিনারা বলছেন যে এটি হচ্ছে স্বপ্নদ্রষ্টার আহ সামনে, অর্থাৎ তার সামনে সেই বড় কোনো সফর করবেন, এটির একটি ইঙ্গিত হতে পারেন। এবং যদি পাখিটি আহত বা মরা হয় সেক্ষেত্রে অর্থটা ভিন্ন হবে। কিন্তু সুস্থ সুন্দর সবুজ পাখি দেখা এটি অত্যন্ত শুভ একটি স্বপ্ন। কোনো মানুষ যদি দেখেন যে এই পাখিটি হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা গেছেন অথবা মৃত পাখি, তাহলে এটি স্বপ্নদ্রষ্টার জন্য এই স্বপ্নটি শুভ স্বপ্ন নয়, বরং এটি একটি দুঃস্বপ্ন, একটি খারাপ স্বপ্ন আমরা বলতে পারি। অতএব সংক্ষেপে যদি আমরা বলি, স্বপ্নে সবুজ পাখি দেখা এটি রহমত, বরকত, শান্তি, দোয়া কবুল, উন্নত জীবন এবং জীবনে ভালো কোনো সুসংবাদ পাওয়ার একটি আলামত। অতএব আমরা বলতে পারি নিঃসন্দেহে এটি একটি ভালো স্বপ্ন। যখন আমরা এরকম কোনো স্বপ্ন দেখব, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করব এবং ফরিয়াদ করব এই স্বপ্নের ভিতরে যে কল্যাণকর বিষয়গুলো রয়েছেন আল্লাহ তাআলা যেন সেগুলো দান করে, এবং যেই অকল্যাণকর বিষয়গুলো রয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই অকল্যাণকর বিষয়গুলো থেকে আমাদেরকে হেফাজত করে। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।